একটি জমজমাট হাট, রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। আপনারা দেখতে পারছেন। আপনাদের একটু দেখায় দেশি বাছুর এবং সাইবাল নানা প্রজাতির বাছুর। অনেক সুন্দর বাছুর তো ভাই।
হ্যাঁ ভাই, সুন্দর আছি ভাই,
তা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? তা কোথা থেকে আসছেন?
দিনাজপুর থেকে আসছি ভাই।
বিরামপুর থেকে।
হ্যাঁ ভাই,
বয়স কয়দিনের?
বল কত, 3.5-4 মাস হবে।
4 মাস। দাম কিরকম চাচ্ছেন ভাই?
দাম 46 আছি ভাই।
46। এটা কি প্রজাতি?
তা বলতে পারবো না ভাই, আমি কথা বুঝতে পারবো।
আচ্ছা, সাইবাল।
সায়াল প্রজাতি।
সাইবাল 45 দাম চাচ্ছে চাচা। চাচা গরুটি 45 দাম চাচ্ছে। আমরা একটু দেখবো এটা মনে হয়। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কোথা থেকে আসছেন?
বিরামপুর থেকে আসছি।
বিরামপুর থেকে আসছে এই চাচা। বয়স কিরকম?
বয়স 3 মাস।
3 মাস। বয়স হচ্ছে 3 মাস। দেখেন অনেক সুন্দর একটি বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে নানান প্রজাতির বাছুর উপস্থিত। আমরা একে একে আপনাদের দাম এবং যে প্রজাতির জাত আমরা শেয়ার করব। ফেলবে বাছুর গরু তো স্থির থাকে না, খালি ছটফটায়। অনেক সুন্দর বাছুর তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও ভাই ভালো আছে আল্লাহ।
তো কি প্রজাতির গরু নিয়ে আসছেন আজকে?
বাবা
কি প্রজাতি এটা, কি জাত?
এটা সায়ল
শাহিওয়াল বাছুর বেটা।
বেটা।
বয়স কিরকম?
আমার কিনা জিনিস বাবা, আমি সঠিক বলে বাবা।
তাও আনুমানিক
হয়তো 4 মাস হবে।
4-5 মাস।
ওকে
দাম কিরকম চাচ্ছেন?
40 দাম করে, যাই হোক 42 43 হলে দিমু,
40 দাম করে। হ্যাঁ, চাচা বলতেছে 40 দাম করে ব্যাপারী। চাচার চাওয়া 42 43।
43 হলে দিমু।
হ্যাঁ, 42 হলে এর মধ্যে দিয়ে দিবে।
এটা হচ্ছে দেশি বাছুর,
ভাই দেশিও আছে, শাহিওয়াল আছে।
দেশি এবং সাইওয়াল।
এটা শাহিওয়াল, এটা দেশি, এটা শাহিওয়াল।
এটা দেশি, এটা সাইওয়াল। কোনটার বয়স কিরকম?
এটা ভাই আমাদের কেনা গরু ভাই,
তারপরে বয়স কিরকম আসবে?
এটা 7-8 মাস করে।
7-8 মাস। কোনটার দাম কিরকম ভাই?
দুটোর একই দাম ভাই, চাওয়া 38 করে।
যেমন 38 করে। এটাও 38, এটাও 38।
এটা নাভি আছে, এটা নাভি আছে।
ভাই আমার দুটা বাছুর নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এটা কোন প্রজাতির?
এটা ভাই শাহিওয়াল,
সাইওয়াল। এটা সাইওয়াল। এটা ভাই
এটাও শাহিওয়াল, একটু পার্সেন্টেজ কম।
সাইওয়াল, পার্সেন্টেজ একটু কম বেশি।
এটা বকন বাচ্চা ভাই,
আচ্ছা, এটার বয়স কিরকম?
4-5 মাস হবে ভাই,
জি, কত মাস বললেন?
4 থেকে 5 মাস
4 থেকে 5 মাস। দাম কিরকম আসবে এটার?
ভাই। 28,000 দাম বলে ভাই, আর একটু হলেই দিয়ে দেবো।
ভাই বলতেছে 28,000 দাম বলে, আর একটু বাড়ায় দিলে ভাই এই গরুটি পেয়ে যাবেন। ভাই এটার বয়স কিরকম?
একই বয়স ভাই।
একই বয়স, 4-5 মাস। এটার দাম কিরকম আসবে?
এটার দাম আসবে ভাই 40-এর একটু নিচে আসবে, আড়াই বছর।
ও আরিয়া বাছুর, আর এটা বেটি বাছুর না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
এটা বেটি বাছুর, এটা হচ্ছে আরিয়া বাছুর, মানে বেড়া বাছুর। এটা 40-এর একটু কমে হলে দিয়ে দিবে ভাই। ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমাদের বাড়ি ফুলবাড়ি ভাই।
রানীগঞ্জ বাজারে আসে কেমন লাগতেছে?
ভালো ভাই, রানীগঞ্জ বাজার আমরা প্রত্যেক হাটে করি ভাই।
ভালো লাগছে। ভাই বলতেছে প্রায় এই হাড্ডি করে রানীগঞ্জ বাজার কিছু হয় না।
না না ভাই না।